আবেদন বাতিল করবে কীভাবে, অর্থাৎ তোমরা অনেক শিক্ষার্থী TC আবেদন করার পর TC আবেদনটি বাতিল করতে যাও, সেক্ষেত্রে কীভাবে করবা? তো উত্তর এখানে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা একাদশ শ্রেণীর TC-র আবেদন করতেছো, তোমরা অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ বা অনেকেই তোমরা আবেদন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছ, অথবা তোমরা আবেদন করছো কিন্তু তোমার ফোন SMS আসেনি, অথবা তুমি পেমেন্ট করতে পারতেছো না, সেক্ষেত্রে এগুলো তোমার সমস্যা হচ্ছে। তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে। তো এই সমস্যাগুলো তোমরা কীভাবে সমাধান করো, তোমাদের জন্য গুড নিউজ, TC-র আবেদন করার ওয়েবসাইটটি পুনরায় আপডেট করা হয়েছে এবং এখন থেকেই তোমরা যেসব সমস্যার সম্মুখীন হচ্ছ সেগুলোর অভিযোগ জানাতে পারবা এবং তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি তোমাকে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাকে জমা দিলে সেক্ষেত্রে তোমার সমস্যাটি তারা ফিক্সড করে দিবে। তো আশা করি তোমরা এই ভিডিওটি দেখলে তোমরা সকল সমস্যার সমাধান পেয়ে যাওয়া। তো এখানে দেখি তোমাদের ওয়েবসাইটে কী কী আপডেট করা হয়েছে। তো এখানে আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছ সাপোর্ট টিকিট, অর্থাৎ তোমার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তুমি ছবিসহ তাদের জানাতে পারবা। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনার সমস্যার বিস্তারিত ছবিসহ আমাদের জানাতে ক্লিক করুন। এখানে যদি এই লিঙ্কে যদি আমি ক্লিক করি, ক্লিক করে একটা ফর্ম দিয়েছে, দেখতে পাচ্ছ সাপোর্ট টিকিট একটা ফর্ম দিয়েছে ETC BTC-র। সেক্ষেত্রে এখানে তোমার সুন্দরভাবে এই অপশানগুলো ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ তুমি যখন TC-র আবেদন করো সবশেষে তোমাকে একটা TC-র আইডি দেওয়া হয়েছে, সেই আইডিটা এখানে বসাবা। বসানোর পর এখানে রেজিস্ট্রেশন নম্বর বসাবা, অর্থাৎ তুমি SSC registration নম্বরটি বসাবা। বসানোর পর এখানে SSC roll নম্বরটি বসাবা। রোল নম্বরটি বসানো হয়ে গেলে এখানে source, institute name and EIN number, অর্থাৎ তুমি বর্তমানে যে প্রতিষ্ঠানে রয়েছো সেই প্রতিষ্ঠানের নাম অথবা প্রতিষ্ঠানের EIN নম্বরটি দিবা, বসাবা। দেওয়ার পর এখানে destination institute name and EIN number, অর্থাৎ তুমি TC নিয়ে কোন কলেজে যেতে চাও সেই কলেজের নামটি লিখবা এবং অথবা EIN নম্বরটি লিখবা। লেখার পর এখানে তোমাদের সিলেক্ট your issue, অর্থাৎ তুমি কী সমস্যার সম্মুখীন হচ্ছ আবেদন করতে গিয়ে সেই সমস্যা তোমাকে সেট করতে হবে। তুমি যদি সাবজেক্ট not matching, অর্থাৎ তুমি বর্তমানে যে কলেজে রয়েছো, যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতেছো এবং তুমি TC নিয়ে যে কলেজে যাবে সেই কলেজের সাবজেক্টের সঙ্গে মিল থাকার পরও তোমার সাবজেক্ট দেখা যাচ্ছে যে not matching, সেক্ষেত্রে তোমরা এখানে সাবজেক্ট not ম্যাচিংয়ে ক্লিক করবা। অথবা maximum GPA is not matching, অর্থাৎ তুমি যে কলেজে TC নিয়ে যাবা সেই কলেজে যে জিপি নিয়ে তুমি আবেদন করতে পারবা সেই জিপি নিয়ে তুমি আবেদন করতেছো, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা এই ম্যাক্সিমাম জিপিএ not ম্যাচিংয়ে ক্লিক করো। অথবা TC-র অনুমোদন পেয়েছো কিন্তু তুমি পেমেন্ট করতে পারতেছো না এবং পেমেন্ট করতে গিয়ে তোমার বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ তোমরা, সেক্ষেত্রে তোমরা এখানে পেমেন্ট রিলেটেড ইস্যুতে টিক চিহ্ন দিবা। অথবা তুমি TC-র আবেদন করছো, সেক্ষেত্রে তোমাকে একটা যে SMS দেওয়া হবে সেই SMSটা তোমাকে দেওয়া হয়নি, সেক্ষেত্রে তোমরা SMS related ইস্যুতে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তারপর এখানে তোমাদের ডিসক্রাইব your issue, অর্থাৎ তুমি কী কী সমস্যার সম্মুখীন হচ্ছ সেটা তুমি এখানে ডিটেলসে লিখবা বাংলা অথবা ইংলিশে।
লেখার পর এখানে তোমাদের প্রোভাইড your issue screenshot, অর্থাৎ তুমি টিসির আবেদন করতে কী সমস্যার সম্মুখীন হচ্ছ সেটা স্ক্রিনশট নিবা। যে দেখা যায় যে তুমি টিসির আবেদন করতে বর্তমান তুমি যে কলেজ সেই কলেজের সাবজেক্ট ম্যাপিং মিল থাকার পরেও কিন্তু সাবজেক্ট ম্যাপিং হচ্ছে না, সেক্ষেত্রে সেটার স্ক্রিনশট নিয়ে তুমি এই অ্যাডেড ফাইলে ক্লিক করলে তোমাকে সরাসরি তোমার গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে এখানে পেস্ট করে দেবো। অবশ্যই স্ক্রিনশটটি 10 এমবির মধ্যে হতে হবে। তারপর এখানে সাবমিট করে দিলে তোমার কিন্তু এখানে কাজ শেষ। সেক্ষেত্রে তোমাদের হয়তো বা 24 ঘন্টা অপেক্ষা করতে হতে পারে, তোমাদের সেই সমস্যাগুলো তারা ফিক্সড করে দিবে যে যে সমস্যা তোমার হচ্ছে। তো তোমাদের টিসির ওয়েবসাইটে আরও নতুন কিছু আপডেট করা হচ্ছে, দেখো পাচ্ছ এখানে ব্যবহার সহায়িকা অর্থাৎ ইউজার ম্যানুয়াল দেখার জন্য ক্লিক করুন। এখানে ক্লিক করলে অর্থাৎ তুমি টিসির আবেদন কীভাবে করতে পারবা সেটা ডিটেলসে এখানে বলে দেওয়া রয়েছে যে কীভাবে তুমি কী করবে বা কীভাবে আবেদন করবা, কীভাবে পেমেন্ট করবা। তো চলো দেখি কীভাবে তোমরা পেমেন্ট করবা,
কীভাবে টিসির আবেদন করবা।
তো তোমরা TC আবেদন ওয়েবসাইটে আসবা, xiclassianmission.gov.bd ওয়েবসাইটে আসবা। আসার পর এখানে তোমাদের প্রথমে নিজ বোর্ড সিলেক্ট করতে হবে। এখানে নিজ বোর্ডটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর অগ্রসর বাটনে ক্লিক করবা। অগ্রসর বাটনে ক্লিক করলে তোমাদের এখানে এরকম আসবে যে ট্রান্সফার TC ইটিসি নিয়মাবলী। তারপর এখানে আবেদন কোন বাটনে ক্লিক করবা। ক্লিক করলে তোমাকে এখন একটা ফর্ম দেওয়া হবে, যেখানে তোমাকে TC শ্রেণী সিলেক্ট করতে হবে। 11, তুমি যেহেতু একাদশ শ্রেণী TC নিচ্ছ সেখানে 11 সিলেক্ট করবা। সিলেক্ট করবে এখানে পূর্ববর্তী পরীক্ষার ধরন অর্থাৎ এসএসসি সিলেক্ট করবা। অর্থাৎ তুমি জেনারেল বোর্ড থেকে যদি এসএসসি পাস করো তাহলে এসএসসি সিলেক্ট করবা, অথবা তুমি যদি টেকনিক্যাল বোর্ড থেকে এসএসসি পাস করো সেটা সিলেক্ট করবো, অথবা তুমি যদি মাদ্রাসা থেকে এসএসসি পাস করো সেটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখানে রোল নম্বরটি দিবা এসএসসির, তারপর রেজিস্ট্রেশন নম্বরটি দিবা এসএসসির, তারপর এখানে পরীক্ষার বছর দিবা, তুমি কত সালে এসএসসি পাস করছো সেটা দিবা। দেওয়ার পর এখানে গন্তব্য বোর্ড, অর্থাৎ তুমি যদি এখানে শুধু TC নিতে চাও সেই বোর্ডটি সিলেক্ট করবা, বর্তমানে তুমি যে বোর্ডে রয়েছো সেই বোর্ডে সিলেক্ট করবা। আর যদি তুমি btc নিতে চাও, আর তুমি যদি btc নিতে চাও অর্থাৎ বোর্ড পরিবর্তন করতে চাও, তুমি যে বোর্ডে যেতে চাও সেই বোর্ডটি সিলেক্ট করবা। করার পর আর অবশ্যই মাথায় রাখবো যে TC নেওয়ার ক্ষেত্রে তুমি বর্তমান যে বোর্ডে আছো সেই বোর্ডে সেট করবা ইটিসির ক্ষেত্রে। তারপর এখানে পরবর্তীতে ক্লিক করলে তোমার পুরো ডিটেলস চলে আসবে যে তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি বর্তমান কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছো বা অধ্যয়ন করতেছো এবং তোমার সাবজেক্ট কী কী রয়েছে সেই বিষয়গুলো শো করাবে। শো করার পর এখানে তোমাকে তারপর তোমাদের এখানে মোবাইল নম্বর দিতে হবে, যেই মোবাইল নম্বরে তোমার এসএমএসটি আসবে। অবশ্যই তোমার সচল মোবাইল নম্বরটি দিতে হবে যেটা তোমার কাছে থাকবে। তারপর গন্তব্য প্রতিষ্ঠান, অর্থাৎ তুমি TC নিয়ে কোন প্রতিষ্ঠানে যেতে চাও সেই প্রতিষ্ঠানের নাম লিখবো অথবা EIN নম্বর লিখবা। লিখার পর এখানে তোমার টিসির কারণ, অর্থাৎ তুমি কী জন্য TC নিয়ে যাও সেটা হতে পারে যাতায়াত সমস্যা হতে পারে অথবা বাসস্থান পরিবর্তন হতে পারে, সেটা সেট করবে। সেট করার পর এখানে দেখতে পাচ্ছ যে আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে উপরে বর্ণিত আবেদনের নিয়মাবলী পড়েছি এবং সেই অনুযায়ী আবেদন পূরণ করেছি। আবেদনের বর্ণিত সকল তথ্য সঠিক, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বোর্ড কর্তৃপক্ষ বাতিল করতে পারে। সেখানে এখানে টিক দিবা। টিক দেওয়ার পর এখানে জমা দিন বাটনে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের এরকম একটা অপশান আসবে যে তারপর এখানে তোমাকে অভিনন্দন জানানো হবে এবং তোমাকে বলা হবে যে আপনার ইটিসি অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তারপর তোমাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দিবে। তারপর তোমাদের এখানে কাজ শেষ, তোমার টিসির আবেদন করা শেষ। তারপর তুমি কীভাবে বুঝবে যে তুমি যে আবেদনটি করলে সেই আবেদনটি কী অবস্থায় রয়েছে বা কোন প্রতিষ্ঠান অনুমোদন দিল, অর্থাৎ তুমি বর্তমানে যে কলেজে রয়েছো সেই কলেজ তোমাকে টিসির অনুমোদন দিল কি না, এটা কীভাবে বুঝবা, এবং তুমি TC নিয়ে যেই কলেজে যাবা সেই কলেজ তোমাকে টিসির অনুমোদন দিল কি না, এটা কীভাবে বুঝবা। তারপর তোমাদের এখানে আবেদন ট্র্যাকিং এবং পেমেন্ট প্রক্রিয়া। তারপর তোমরা আবার TC অ্যাপ্লিকেশন ওয়েবসাইটে আসবা। আসার পর তোমরা নিজ বোর্ডটি সেট করবা। সেট করার পর অবশ্য বাটনে ক্লিক করলে তোমরা এরকম অপশান আসবে, ট্রান্সফার TC ইটিসি নিয়মাবলীগুলো আসবে। তারপর এখানে তোমরা দেখতে পাবা যে আবেদনের স্ট্যাটাস দেখতে পাবা, সেখানে ক্লিক করবা। ক্লিক করার পর তারপর তোমাদের এরকম একটা অপশান আসবে যে আবেদনের, অর্থাৎ তুমি TC আবেদন করার সময় যে তোমাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছে সেটা এখানে বসাবা। তারপর এখানে তোমাকে পাসওয়ার্ডটি দিতে হবে এবং তোমাকে পাসওয়ার্ডটি কিন্তু সেই SMS এর মাধ্যমে তোমাকে জানিয়ে দেওয়া হবে। এই পাসওয়ার্ডটি এখানে দেওয়া হয়ে গেলে তারপর ট্র্যাকে ক্লিক করলে তুমি এরকম অপশান পাবা যে আবেদনের বিস্তারিত এখানে দেখতে পাবা যে সোর্স ইনস্টিটিউট, যদি তোমাকে সোর্স ইনস্টিটিউট অর্থাৎ তুমি বর্তমান যে কলেজে রয়েছে সেই কলেজে তোমাকে টিসির অনুমোদন দেয়, সেক্ষেত্রে তোমরা এরকম দেখাবে যে সোর্স ইনস্টিটিউট টিক দেখাবে এবং তুমি বর্তমান যে কলেজে TC নিয়ে যাবা সেই কলেজে যদি তোমাকে অনুমোদন দেয় সেক্ষেত্রে এখানে তোমাদের ডেস্টিনেশন ইনস্টিটিউট অর্থাৎ টিক চিহ্ন দেখাবে। তারপর এখানে সোর্স বোর্ড, তারপর তোমাদের এখানে বোর্ডের অপশনটা দেখাবে। তারপর বোর্ড তোমাদের সেই আবেদনটি প্রক্রিয়া করবে অর্থাৎ প্রসেস করবে। করার পর তোমাকে তারপর একটা SMS দেওয়া হবে পেমেন্ট করার জন্য। তারপর তোমাকে একটা SMS দেওয়া হবে, তারপর তোমাকে কিন্তু টিসির পেমেন্টটি করতে হবে। আবেদনের বিস্তারিত নিচে তোমরা তখন দেখতে পাবা যে পেমেন্ট করুন অপশন দেখতে পাবা। তারপর তোমাকে পেমেন্টটা করতে হবে এবং সেটা হতে পারে বিকাশে অথবা নগদে অথবা রকেটে, তুমি কিন্তু মোবাইল ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা করতে পারবা। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। এবং তোমরা টিসির আবেদন করলা এবং আবেদন করার পর তোমরা অনেকেই টিসির আবেদনটি বাতিল করতে চাও অথবা তুমি ফোন নম্বর দিতে ভুল করেছো, সেক্ষেত্রে তুমি কীভাবে টিসির আবেদনটি বাতিল করবা। তারপর এখানে তোমাদের কিছু কোশ্চেন করা হয়েছে। তারপর তোমাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো এখানে তারা বর্ণনা করে দিয়েছে। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর করণীয় কী? উত্তর, অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আবেদনকারীর আর কোনো কাজ নেই, অর্থাৎ তুমি যখন টিসির আবেদন করবা, আবেদন করার পর তোমার আর কোনো কাজ নেই। তারপর 2 নম্বর অপশানে বলা হয়েছে আমি পেমেন্ট করবো কীভাবে, অর্থাৎ উত্তর হচ্ছে তোমার পেমেন্ট করার জন্য বোর্ড হতে SMS প্রদান করা হবে, অর্থাৎ তোমার যখন টিসির আবেদনটি অনুমোদন দেবে দুই পক্ষের কলেজ, সেক্ষেত্রে তোমাকে একটা বোর্ড থেকে SMS প্রদান করা হবে। তখন পুনরায় xiclassadmission.gov.bd, অর্থাৎ TC তুমি যে নিয়মে টিসির আবেদন করেছো সেই ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পর তারপর এখানে তোমরা আবেদন স্ট্যাটাসে যাবা, যাওয়ার পর এখানে তারপর তোমাকে এখানে আবেদন আইডিটা এবং পাসওয়ার্ডটা বসাতে হবে। ট্র্যাকে ক্লিক করলে তোমার এরকম পেমেন্ট অপশন পাবা। তারপর তোমাকে কিন্তু পেমেন্ট করার অপশন যেতে হবে। তারপর কিন্তু তোমরা পেমেন্টটা করতে পারবা। 3 নম্বরে বলা হচ্ছে আবেদন বাতিল করে কী, অর্থাৎ তোমরা অনেক শিক্ষার্থী টিচার আবেদন করার পর টিচার আবেদনটি বাতিল করতে যাও, সেক্ষেত্রে কীভাবে করবা? তো উত্তর এখানে দেওয়া আছে, আবেদন বাতিল করার জন্য বর্তমান প্রতিষ্ঠানের পোর্টাল থেকে আবেদন বাতিল করতে হবে। তার জন্য আবেদনকারীকে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। অর্থাৎ তুমি টিচার আবেদন করছো, কিন্তু টিচার আবেদন এখন তুমি বাতিল করতে চাও, সেক্ষেত্রে তুমি বর্তমান যে প্রতিষ্ঠানে রয়েছো সেই কলেজে যাবা, কলেজের অধ্যক্ষের কাছে যাবা। যাওয়ার পর তুমি কনভিন্স করবা যে আমি ভুল করে আবেদন করে ফেলেছি এবং আমি আবেদনটি বাতিল করতে চাই। সেক্ষেত্রে বর্তমান কলেজের অধ্যক্ষ তোমার যদি টিসির অনুমোদনটা না দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টিসি আবেদনটি অটোমেটিকলি বাতিল হবে। আশা করি ক্লিয়ার। তারপর এখানে 4 নম্বরে বলা হয়েছে, তারপর এখানে কখন পেমেন্ট করব, অর্থাৎ তোমার অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে ভাইয়া কীভাবে পেমেন্ট করবো বা কখন পেমেন্ট করবো বা কখন পেমেন্ট করতে হবে। তো এখানে উত্তর দেওয়া হয়েছে, উভয় প্রতিষ্ঠান থেকে অনুমোদন পাওয়ার পর আপনি পেমেন্ট করতে পারবেন। তারপর 5 নম্বরে বলা হয়েছে ভুল তথ্য প্রদানে ভুল করে ফেলেছি, এখন কী করবো? অর্থাৎ তোমরা অনেকেই আমাকেও প্রশ্ন করেছিল যে ভাইয়া আমি ফোন নম্বর ভুল করে ফেলেছি, সেক্ষেত্রে আমি কীভাবে বাতিল করব? তো এখানে কি উত্তর দেওয়া হচ্ছে, আপনার বর্তমান প্রতিষ্ঠানে আবেদন বাতিলের জন্য যোগাযোগ করুন অথবা বাতিল হলে পুনরায় সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই বর্তমান কলেজে যেতে হবে, কলেজের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পর তারা কিন্তু তোমাদের সেই যদি টিসি আবেদনটি অনুমোদন না দেয়, সেক্ষেত্রে কিন্তু সেই টিসি আবেদনটি কিন্তু অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। তারপর তুমি পুনরায় সঠিক তথ্য দিয়ে টিসির আবেদনটা করতে পারবা। আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার। আশা করি তোমরা তোমাদের সমস্যার উত্তরগুলো পেয়ে গেছো এবং সমাধানও পেয়ে গেছো। আবার সেক্ষেত্রে যদি তোমার সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে তুমি আরেকটি কাজ করতে পারো, টিসির ওয়েবসাইটে চলে আসবা। টিসির ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছ হেল্পলাইন নম্বর, যেখানে কী বলেছে দেখো, সফটওয়্যার সম্বন্ধিত কোনো সমস্যার সম্মুখীন হলে বা বিস্তারিত জানাতে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ বিস্তারিত লিখে পান। এখানে আগে ছিল একটি নম্বর, সেক্ষেত্রে আরও একটি নম্বর এখানে অ্যাড করা হয়েছে। সেক্ষেত্রে তোমরা এই নম্বরে যোগাযোগ করবা, এই নম্বরগুলোতে যোগাযোগ করবা অথবা হোয়াটসঅ্যাপ করবা, সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের সমস্যার সমাধান পেয়ে যাবা তোমরা যে কোনো সমস্যার সম্মুখীন হলে। তো আশা করি তোমরা তোমাদের সমস্যাগুলোর উত্তর পেয়ে গেছো এবং তোমার সমস্যার সমাধান করতে পারবে এখন থেকে। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তারা দেখে ভিডিও পেয়ে। দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, ভালো থাকো।